ভোটার তালিকা সংশোধন বা নাম তোলার ক্ষেত্রে আর পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যাবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। বৃহস্পতিবার ভারতের নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বয়সের প্রমাণ বা বৈধ নথি হিসেবে গ্রহণ করা হবে না। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো এক চিঠিতে কমিশন জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের সাতাশ অক্টোবর জারি করা নির্দেশিকায় যে সমস্ত নথির তালিকা দেওয়া হয়েছিল, তাতেও মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কোনো উল্লেখ নেই। ফলে রাজ্যের পক্ষ থেকে এই নথিকে বৈধতা দেওয়ার যে প্রস্তাব পাঠানো হয়েছিল, তা খারিজ করে দিয়েছে কমিশন। কমিশনের সিদ্ধান্ত ও প্রভাব। পুরানো নিয়ম বাতিল। আগে অনেক ক্ষেত্রে বয়সের প্রমাণ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ব্যবহৃত হলেও নতুন নির্দেশিকায় তা বাদ পড়েছে। বিকল্প নথি। এখন থেকে ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা সংশোধনের জন্য আধার কার্ড, প্যান কার্ড, জন্ম শংসাপত্র বা পাসপোর্টের মতো নির্দিষ্ট নথিগুলি বাধ্যতামূলক। রাজ্যের প্রস্তাবে না। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বিবেচনার জন্য অনুরোধ জানানো হলেও কমিশন তাদের অবস্থানে অনড়। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় সাধারণ মানুষকে আরও সতর্ক হতে হবে এবং নির্দিষ্ট তালিকাভুক্ত নথি দিয়েই আবেদন জানাতে হবে।